হ্যালো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টির কারণে বেদানা গাছের ফলগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে। ইদানিং বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটা সব জায়গায় দেখুন। আমার এই বেদানাটা লক্ষ্য করুন, নিচ দিয়ে পচে যাচ্ছে। আপনারা একটু ফলো করুন, এই দেখুন এই বেদানাটা আমার নিচ দিয়ে পচে যাচ্ছে। খালি এই বেদানা না, আমার কয়েকটি বেদানাই পচে যাচ্ছে। এই যেমন এখানে একটি বেদানা, এই বেদানাটাও পচে যাচ্ছে। এই পচে যাওয়ার একটা কারণই হচ্ছে ছত্রাক। অতিরিক্ত যখন গাছে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার ফলে এর মাটিটা প্রচণ্ড ভিজে যায়। দেখুন আপনারা লক্ষ্য করুন, এর মাটিটা প্রচুর পরিমাণে ভিজে গেছে। এর ফলে ছত্রাক এই গোড়ার সাহায্যে, কাণ্ডের সাহায্যে তারপর ওরা ফলের মধ্যে পৌঁছায়, পাতায় পৌঁছায়। এভাবে পাতাগুলো নষ্ট করে ফেলে আর ফলগুলো নষ্ট করে ফেলে। ফল ফলটা আপনারা লক্ষ্য করুন, নিচের সাইডে কিন্তু পচন ধরেছে ফলটা, নিচের সাইডে ফলটা পচন ধরেছে। ঠিক এইভাবে প্রত্যেকটি ফলই গাছের নষ্ট করে ফেলবে। তো আপনারা চেষ্টা করবেন, যদি বৃষ্টি থেমে যায় তাহলে ছত্রাকনাশক ওষুধটা অবশ্যই গাছের গোড়ায় দিবেন এবং গাছে দিয়ে দিবেন। যেহেতু এখনও বৃষ্টি পরিপূর্ণভাবে থামেনি, তো এখন দিয়ে কোনো লাভ নেই, কারণ এখন ফলগুলো নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক। দেখুন আমার এই গাছটি আপনারা লক্ষ্য করুন, এই গাছটিতেও কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে। তবে এই গাছে একটি ফলও এখনও নষ্ট আমি পাইনি। যেহেতু এই গাছটিতে আমি নষ্ট পেয়েছি তাই আপনাদেরকে আমি দেখিয়েছি। এই গাছের উপরওয়ালা কৃপায় ফলনটা খুবই সুন্দর হয়েছে এবং ফলগুলো সাইজও বেশ বড় হয়েছে। কারণ অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তো অতিরিক্ত বৃষ্টি হলে ফলের সাইজটা একটু ভালো হয় এবং মিষ্টতা একটু কমে যায়। দেখুন বন্ধুরা, এই ফলটা মোটামুটি পেকে গেছে। পাকলে আপনারা কীভাবে বুঝবেন? যখন ফলটা অতিরিক্ত লাল হয়ে যায় তখনই বোঝা যায় যে এই ফলটা পেকে গেছে। এই ফলটা আমার হয়তো আর দশ বারো দিন গেলে এই ফলটাকে আমি ছিঁড়তে পারবো। আর এই গাছের ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন ওখানে দুটি ফল আছে, ওই দুটি ফলও প্রায় মনে হয় নষ্ট হয়ে গেছে। এই বৃষ্টির কারণে আমি ঠিক মতন গাছের পরিচর্যা করতে পারছি না। আমার প্রত্যেকটি বেদানা গাছের ফলই নষ্ট হয়ে যাচ্ছে। আমি এদিকেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই একটি ফল, এই ফলটিও নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির কারণে। এই দেখুন, দেখেছেন, বৃষ্টির কারণে প্রত্যেকটি ফলই আমার নষ্ট হয়ে যাচ্ছে। আর ওখানে পাকিস্তানি চার দেখা যাচ্ছে, প্রায় তিনটি ফল ওখানে। ফলগুলো সাইজ খুব সুন্দর হয়েছে, তবে ওখানে নষ্ট হওয়ার কোনো ই আমি দেখতেছি না। আর এখানে যে ফলগুলো আছে, এই ফলগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানেও একটি পাকিস্তানি সাইজ আছে, দেখুন খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার থাই জাতের ফল।
আর এখানে যে জাতটি আপনারা দেখেছেন এটি হচ্ছে ফুলে আর একটা। মোট কথা আমার এখানে যে পাঁচ ছয়টি জাত আছে এগুলো সব আমার বাছাই করা জাত, কারণ ইতিমধ্যে আমি কয়েকবার প্রতারিত হয়েছি। তো আপনারা যাতে কেউ প্রতারিত না হন, আপনারা ঠিক ওই রকম ছাদ বাগান থেকে আপনারা গাছ সংগ্রহ করবেন। কারণ যারা নার্সারিতে বেচে তারা ডালিম বলে চালিয়ে দেয়। আমার এখানে যে জাতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বেদানা, সম্পূর্ণ বেদানা। তবে আমার এখানেও ডালিম আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডালিম, এই যে এটা হচ্ছে ডালিম, এই দেখুন এই ফলটি নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে ডালিম। এইটারই একটি অংশ আমি কলম করে ওই যে যেই দুটা ফল আমি আপনাদেরকে দেখেছিলাম সেটা হচ্ছে ডালিম। এই যে এই দুটা ডালিম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই দুইটা ডালিম দেখুন। আমি ওই পাশে যেতে পারছি না, কারণ এই প্রত্যেকটি গাছে বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজা। আমি এখান দিয়ে যদি যাই তাহলে আমি নিজেই ভিজে যাব, তাই আমি যাচ্ছি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।